স্বপ্নীল চক্রবর্তীর ও আমার প্রেমিকা যে মেয়েটা এইমাত্র গায়ে হলুদের স্নান সেরে এলো ও আমার প্রেমিকা বসতে চাইলে উঠোন হতো ঘুমোতে চাইলে কোল ও আমার প্রেমিকা বয়স তেইশ বছর বাবা নি মামার বাড়িতে মানুষ আমার কোন শার্টে কটা বোতাম ছিঁড়ে গেছে কটা চাকরি হবে হবে করেও হয়নি ও সব জানি ও জানি আমি কখন বাড়ি ফিরি মাসের কোন সময়টাতে আমার পকেটে টাকা থাকে না আমার মাথা ব্যথা কোন ট্যাবলেটে ভালো হয় আমার কোন বন্ধুটা ভালো কোনটা সুবিধেবাদী ও সব জানি সে আমার প্রেমিকা মন খারাপ হলে হাসে মন ভালো থাকলে ঝড় ঝড় করে কেঁদে দেয় যাকে হাসতে দেখছো লজ্জা পেতে দেখছ তার কথাই বলছি ও আমার প্রেমিকা কালার একজনের বউ হবে হয়তো ও আমার প্রেমিকা আজও আছে কালো থাকবে গল্পে না থাকলেও কবিতায় থাকবে রান্নাঘরে না থাকলেও ছাদের জমিয়ে রাখা অন্ধকারে থাকবে রোদ্দুরে না থাকলেও ঝড়ের তীব্রতায় থাকবে ও আমার প্রেমিকা